নমস্কার, আমার হেসেলে গল্পতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি তৈরি করব বর্ধমানের পোস্ত। বর্ধমানের পোস্ত বলতে আমি তো বর্ধমানে থাকি, বর্ধমানে কিভাবে পোস্ত রান্না করে সেটাই আমি শেয়ার করব। তো পোস্ত আর শুকনো লঙ্কা বেটে নিলাম, কাঁচা লঙ্কা দিয়েও করতে পারেন, আমি শুকনো লঙ্কা দিয়ে করছি। তেলে আলুটাকে ভেজে নেব নুন দিয়ে। এইভাবে পোস্ত করলে খুব সুন্দর হয় খেতে, পোস্তর স্বাদ বজায় থাকে, গন্ধ এবং স্বাদ। পেঁয়াজ দিলে অন্যরকম খেতে হয়ে যায়, কালো জিরে দিলেও অন্যরকম খেতে হয়ে যায়। তো পোস্তর স্বাদ বজায় রাখতে হলে এইভাবে পোস্ত রান্না করতে হবে। নুন দিয়ে বেশ খুব লাল করে ভাজার দরকার নেই, মোটামুটি ভাজতে হবে। পোস্তটাকে আমি বেটে নিয়েছি, বেশ ভালো করেই আমি বাটবো, দানা দানা করে কিন্তু আমি বাটবো না, ভালো করেই বেটে নেব। এবারে ভাজা হয়ে গেছে, দেখুন কিভাবে আমি আলুটাকে ভেজেছি। খুব বেশি লাল করে ভাজিনি, আবার একদম কাঁচা কাঁচাও রাখিনি। দিয়ে আমি জল দিয়ে দিলাম। জলটা শুকিয়ে গেছে, অল্প জল আছে, এখনই জলটা দেবো না, দেবো জল, কিন্তু তার আগে আলুটাকে ভাঙা ভাঙা মতো করে নেব। করে নিয়ে এবারে যে আমি পোস্তটা বেটেছিলাম সেটা কিন্তু জল সহিতে দিয়ে দেবো। বেশ গলা গলা হয়ে গেছে, এবারে পোস্তটাকে দিয়ে দেবো। পোস্তর বাটিটাকেও ধুয়েও আমি দিয়ে দেবো। এইবারে আমি জলটা দিলাম, যতটা আমার প্রয়োজন এবারে জলটা দিয়ে দেবো। একদম যে পোস্ত দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে দেবো সেটা কিন্তু অতটা ভালো হবে না। দই দই পোস্ত করতে গেলে এইভাবে করতে হবে, আর যদি শুকনো পোস্ত করেন তাহলে সেটা আলাদা। আমরা দই দই পোস্ত খাই। দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। আপনারা সবাই কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন কিন্তু। আর আমার ভিডিও ভালো লাগলে আমাকে লাইক অ্যান্ড কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব না থাকলে সাবস্ক্রাইব করে দেবেন। দেখুন পোস্তর ঝোলটা কি সুন্দর হয়ে গেছে, মোটা মতো। আর একটু ফুটুক, এবারে নামিয়ে নেব। সবাই কিন্তু এইভাবে একবার করে খেয়ে দেখবেন কেমন লাগে। পোস্ত অনেক রকমভাবেই রান্না করা যায়, তো এইভাবে একবার করে খেয়ে দেখবেন কেমন লাগে, অবশ্যই আপনাদের ভালো লাগবে।
এই ঝোলটা একটু বসে যাবে, এইভাবে নামালে একটু বসে যাবে ঝোলটা। একটু কাঁচা সর্ষের তেল নামাবার আগে দিয়ে দিলাম, দিয়ে একটু নেড়ে চেড়ে পোস্তটা এবারে আমি নামিয়ে নেব, কেমন? একদম পারফেক্ট পোস্ত হয়েছে। এই পোস্ত দিয়েই কিন্তু ভাত খাওয়া হয়ে যাবে, আর কিচ্ছু চাই না, শুকনো ভাত আর পোস্ত। আর যারা শুকনো ভাত খেতে পারেন না তাদের চাই একটু ডাল। সবাই খুব ভালো থাকবেন, কেমন? আর এইভাবে একবার পোস্ত রান্না করে অবশ্যই খাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার নতুন ভিডিওতে দেখা হবে। আজ আসি তাহলে, টাটা, বাই বাই।